আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেশ কোন দিকে এগোচ্ছে, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশ যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বর্তমানেও যে পরিস্থিতি চলছে, রাজনৈতিক অবস্থা যেরকম, আমাদের ভবিষ্যৎ কি? কোন দিকে এগোচ্ছে বাংলাদেশ, কোন দিকে এগোচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার? এই বর্তমান পরিস্থিতিতে, এই বর্তমানে যে সিচুয়েশনগুলো যে তৈরি হয়েছে বা হইতেছে, এগুলা কি আদৌ ট্যাকেল দিতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার? অনেকেই তো ইউনূস সরকারকে এনজিও গ্রাম সরকার বলে আখ্যায়িত করছেন, উনি নাকি রাজনীতি বোঝেন না, এরকমভাবে মত প্রকাশ করছেন এক একজন, যে উনি রাজনীতির লোক না, রাজনীতি বোঝেন না, উনি এনজিওর লোক, এনজিও নিয়েই থাকুক, এরকম মন্তব্য করছেন অনেকেই। আদৌ কি পারবেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই দেশটাতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানিয়ে যাবেন। পাঁচ আগস্ট স্বৈরশাসক পতনের পরে, এই ফ্যাসিবাদী সরকারের পতনের পরে, আওয়ামী দুঃশাসনের হাত থেকে এই দেশ মুক্তি পাওয়ার পরে একের পর এক বিশৃঙ্খলা দেশের মধ্যে লেগেই আছে। শুরুটা হয়েছে আনসার বাহিনী দিয়া। আনসার বাহিনীরাই শুরু করলো প্রথম এই দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি। প্রথমে শুরু করলো আনসার বাহিনী, তারপর করলো রিক্সা বাহিনী, তারপরে করলো গার্মেন্টস শ্রমিকরা। এখনও পর্যন্ত গার্মেন্টস শ্রমিকরা করতেছে। গার্মেন্টস শ্রমিকদেরকে এখনও পর্যন্ত স্থিতিশীলভাবে তারা এখনও কাজে যোগ দেয় নাই বিভিন্ন জায়গায়। বিশেষ করে আশুলিয়ার অবস্থা খুবই ভয়াবহ। বাংলাদেশে তৈরি পোশাক খাতটা বাংলাদেশের অর্থনীতিতে বিরাট একটা ভূমিকা রাখে, কিন্তু গার্মেন্টসে যে বিশৃঙ্খলা শুরু হয়েছে, তারা এখনও পর্যন্ত আশুলিয়া অঞ্চলের শ্রমিকরা তারা কাজ করতেছে না, আন্দোলন চালিয়ে যাইতেছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দেওয়া, এক একবার এক এক রকম দাবি তোলে, একবার তোলে টিফিনের দাবি, একবার তোলে বেতন বৃদ্ধির দাবি, এগুলো করে বিগত প্রায় এক মাস হয়ে গেছে এখনও গার্মেন্টস শ্রমিকরা কাজে যোগ দিতেছে না, তারা আন্দোলন করতেছে। এটা তো আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষভাবে নজর দেওয়া উচিত এই গার্মেন্টসের প্রতি। কিন্তু সরকার আমার মনে হয় না এখনও পর্যন্ত ওরকম সুনজর দিছে, কিন্তু দেওয়া উচিত। দেশের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে না হলে। এই শিল্পের সাথে জড়িত অনেক মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই গার্মেন্টস শিল্পের সাথে জড়িত। এটার একটা ব্যবস্থা করা উচিত। আমি মনে করি সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, এই গার্মেন্টস শিল্পের দিকে নজর দেওয়া উচিত, যাতে এর অস্থির অস্থিরতাটা কমে, শ্রমিকরা যাতে কাজ করে, মালিক এবং শ্রমিকের সাথে বসে যাতে এটা একটা ফয়সালা করে তাদেরকে কাজে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া উচিত সরকারের। আরেকটা অস্থিরতা হলো বাইতুল মোকাররমে। বাইতুল মোকাররমের দুই খতিব তাদেরকে, তারা এখানে বাইতুল মোকাররমরে মারামারি করে রণক্ষেত্রে পরিণত করলো। এইগুলা ধিক্কার জানাই এই সমস্ত আলেমদের, যে সমস্ত আলেমরা তাদের ক্ষমতার জন্যে, তাদের ইয়ের জন্যে এইভাবে মানুষের সাথে মসজিদের মধ্যে দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হয় তাদেরকে। তো এইখানেও সরকারের সজাগ দৃষ্টি রাখা উচিত ছিল।
এখন পার্বত্য অঞ্চলেও শুরু হয়েছে একটা অস্থিতিশীল পরিস্থিতি। দেশটা আসলে একটা টালমাটাল অবস্থা হয়ে গেছে। তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে খুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় খুন, এইগুলা সামাল দেবে সরকার কিভাবে? সরকার তো অস্থির হয়ে যেতেছে, সরকারকে পাগল বানায় ফেলানো হইতেছে। সরকার কোনো সুযোগ পাইতেছে না। সরকারকে সুযোগ দেওয়া উচিত। একের পর এক এরকম বিশৃঙ্খলা, এরকম দুর্ঘটনা ঘটলে, হত্যাকাণ্ড ঘটলে সরকার তো টালমাটাল হয়ে যাবেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই সরকার যে চতুর্মুখী একটা চাপের মধ্যে পড়ে গেছে, ভারতের একটা চাপ তো আছেই, বাংলাদেশে যে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, একটা শুরু একটা শেষ না হইতে হইতে আরেকটা, আরেকটা শেষ না হইতে আরেকটা। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো, মানসিক ভারসাম্যহীন একটা ছেলেকে চোরের অপবাদ দিয়ে এইভাবে পিটিয়ে হত্যা করাটা, এটা জাতি মোটেও মেনে নিতে পারতেছে না। এটা জাতির জন্য একটা দুঃখজনক ঘটনা, একটা লজ্জার ঘটনা। জাতি এর সুষ্ঠু বিচার চায় এবং এই অপরাধী যারা আছে, অপরাধের অপরাধীদের সর্বোচ্চ শাস্তি চায় জাতি। এরকম একের পর এক যদি দুর্ঘটনা ঘটে, এই সরকার কয়টা সামাল দেবে? প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে, কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।